আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ব্যাপার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মনে হলো যে এই ব্যাপারটা একটু শেয়ার করা দরকার। তো ইদানিং দেখতেছি যে আমার কিছু বন্ধু বান্ধব, পরিচিত মুখ বা চেনা জানা অথবা আমার ফেসবুকে কি পরিচিত, কখনো সামনাসামনি দেখা হয় নাই, তো তাদের ভিতর কিছু সংখ্যক লোক কিছু পোস্ট করতেছে যে হচ্ছে গিয়ে আগেই ভালো ছিল, বা আমি কোনো দল নিয়ে বলবো না, বাট আমি কি মিন করতে চাচ্ছি বা আমি আমার কথাটা এমন একটা টপিক নিয়ে যেটা এটি এটা নিয়ে বলতে গেলে যে কোনো একটা কি দলের দিকে যাবে কথাটা। তো প্রথমত আমি বলবো যে আমার কিছু পরিচিত মুখ বা কিছু চেনা জানা লোকজন পোস্ট করতেছে যে সময় আবার আসবে, তারপর হচ্ছে গিয়ে কি দেখে নিব, তারপর হচ্ছে গিয়ে দ্বিগুণ ভাবে ফিরিয়ে দিব, এক্সেট্রা এক্সেট্রা, আরো মানে অনেক কিছু। তো এই ধরনের এই টাইপের পোস্টগুলো আমার নিউজ ফিডে যাদেরকে দেখি আমি, তাদের ভিতর নাইনটি পার্সেন্ট হচ্ছে আমার কি পরিচিত। ইভেন হচ্ছে গিয়ে ওই নাইনটি পার্সেন্টের নাইনটি পার্সেন্ট হচ্ছে এডুকেটেড পার্সন, শিক্ষিত পার্সন। তো এই শিক্ষিত পার্সনরা কিছু অশিক্ষিতের মতো কি কথাবার্তা বলে। ভাই, আপনারা সবাই তো শিক্ষিত, উম আপনাদেরকে একটা এই যে কি কোশ্চেন করি, যদি জানা থাকে উত্তরটা অবশ্যই দিবেন। যে হচ্ছে গিয়ে আমরা সবাই কিন্তু শিক্ষিত, মানে মানে কি মোটামুটি আমরা সবাই কিন্তু বাংলা পড়তে পারি, কি রিডিং পড়তে পারি, বা আমরা যদি জানতে চাই যে ইতিহাস সম্বন্ধে যদি জানতে চাই তাহলে ফোন আছে, বিভিন্ন নোটস আছে, বুক আছে, আমরা চাইলে কিন্তু জানতে পারি। তো এই ঘর ঘর হরহর না করে প্রথমত ইতিহাস জানুন, ইতিহাস জেনে তারপরে কিছু বলুন, ঠিক আছে? এমনিতেই হচ্ছে গিয়ে পাঁচই আগস্টের পর সরকার পতন, তারপর হচ্ছে গিয়ে দেশের এই বহাল এই অবস্থা দেখেন, এক হচ্ছে স্বাধীনতা, দ্বিতীয় হচ্ছে গণ অভ্যুত্থান। এই দুইটা কারণে কিন্তু দেশ কিন্তু দুর্ভিক্ষের পর দুর্ভিক্ষের পর্যায়ে যায়। এই দুইটা কারণে দেশ কিন্তু দুর্ভিক্ষের পর্যায়ে যায়। তো এক্ষেত্রে দেশটাকে আবার সচ্ছল করার জন্য যারা সাধারণ জনগণ আছে তাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে সহযোগিতা করতে হয়। সহযোগিতা বলতে গেলে আপনি কি টাকা দিয়ে সহযোগিতা করবেন? না ভাই, আপনার টাকা দিয়ে সহযোগিতা করতে হবে না। আপনি একটু সচেতন হয়ে চলুন, আপনি একটু সচেতন হয়ে চলুন, কোনো গুজব না ছড়ান, এটাই, বুঝছেন? তাহলেই হচ্ছে গিয়ে কি দেখা যাবে যে দেশটা আবার সচল হয়ে উঠছে। যেমনটা হচ্ছে গিয়ে কি শ্রীলঙ্কা দেখেন, শ্রীলঙ্কাও কিন্তু দেউলিয়া হয়ে গেছিল। আমাদের দেশে তো অভ্যুত্থান, শ্রীলঙ্কাতে দেউলিয়া হয়ে গেছিল। ওই দেউলিয়া হয়ে হওয়া একটা দেশ কিভাবে আবার কামব্যাক করছেন, হ্যাঁ। তার ভিতর যদি আপনি যদি সেখানে যদি কাউকে যদি ধন্যবাদ বা তাদের থেকে যদি ইন্সপায়ার হতে চান বা তাদের তো হ্যাঁ মোরাল অফ স্টোরি যদি জানতে চান, তার ভিতরে দেখবে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে গিয়ে জনগণের সচেতনতা, ঠিক আছে? এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে গিয়ে জনগণের সচেতনতা, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আদার্স কালচার মিলে, ঠিক আছে? তো এখানে আমাদের দেশেও কিন্তু সেম অবস্থা, বা আমাদের দেশে যেহেতু একটা গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পর থেকে হ্যাঁ দেশে কিন্তু আমরা লাগাতার একটার পর একটা একটার পর একটা কিন্তু কি বিপদের সম্মুখীন হচ্ছি। যেমন হচ্ছে কি কি বন্যা, তার ভিতর আরো তো কিছু আছেই, দ্রব্যমূল্যের দাম, তাছাড়া হচ্ছে কি কি দেশে কোনো রিজার্ভ নেই, তারপর হচ্ছে দেশের মানে কি বলবো, দেশের এমন পরিমাণ ঋণ করা আছে, জানি না এটা কখন শোধ হবে। আপনি জানলেও অবাক হবেন যে আপনি কখনো কারো থেকে একটা টাকা ধার নেন নাই, আপনি কখনো কারো থেকে একটা একটা টাকা চেয়ে নেন নাই, আপনি কখনো কারো থেকে একটা টাকা মেরে খান নাই, কিন্তু আপনার মাথা পিছু দেড় লক্ষ টাকারও বেশি ঋণ আছে। এটা যদি আমি বলি, এটাকে আপনি বিশ্বাস করবেন? এটা নিয়ে যদি বিশ্বাস করতে না, মানে যদি বিশ্বাস না হয় ভাই, আমি অত সোর্স বলতে গেলে আসলে ওগুলোর সোর্স আমি তেমন ভাবে কি দিতে পারবো না। তবে আমার মনে হয় যে এই যে নাকি ভিডিওটা যেহেতু দেখতেছেন, অবশ্যই আপনারা শিক্ষিত মানুষ বা আপনাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে বা গুগলে গিয়ে এতটুকু সার্চ করতে পারবেন, গুগলে গিয়ে এতটুকু সার্চ করতে পারবেন যে বাংলাদেশের মাথা পিছু ঋণ কত, বাংলাদেশ জনগণের মাথা পিছু ঋণ কত। দেখবেন ওখানে হচ্ছে আপনার উইকিপিডিয়া কিন্তু কখনো ভুল তথ্য দেয় না, ওখানে শতভাগ সত্য তথ্য পাবেন, শতভাগ সত্য, শতভাগ সঠিক। হ্যাঁ, তো সেখানে গেলে আপনি সবকিছু পেয়ে যাবেন। তো আমার কোয়েশ্চনটা হচ্ছে গিয়ে যে উনিশশো একাত্তর সালে কিন্তু দেশ স্বাধীন হয়েছে, নাইনটিন সেভেন্টি ওয়ানে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু নাইনটিন সেভেন্টি ফোরে গিয়ে দেশে কিন্তু একটা দুর্ভিক্ষ আসছে। উম এটা যদি বলেন যে আমি না ভাই, আমি আমি কিন্তু কি দেখিনি, আমি যুদ্ধ দেখিনি, বা হচ্ছে গিয়ে আমার তখন জন্ম হয়নি। আহ তো এগুলো আমি ইতিহাস পড়েছি, কিছু ইতিহাস পড়ে টুকটাক কিছু জানলাম, ওই জানা থেকে আপনাদের মাঝে কিছুটা শেয়ার করতেছি। তো ধরেন এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আমাদের দেশে গণ অভ্যুত্থান হলো, যেখান থেকে আপনার সরকার সরকার পতন থেকে শুরু করে বিভিন্ন দিক থেকে মানে একটা কি নৈরাজ্যতার সৃষ্টি হয়ে হয়ে গেছে। তো ধরেন এই অভ্যুত্থানের পর যদি দেশে যদি দুর্ভিক্ষ আসে, অভাবের দুর্ভিক্ষ, অর্থের দুর্ভিক্ষ, খাওয়ার দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ বলতে গেলে কিন্তু সকলকে দিক দিয়ে কি দুর্ভিক্ষ। তো দেশে যদি দুর্ভিক্ষ আসে তাহলে আমরা এই দুর্ভিক্ষটা কখন ফেস করব? এখন মানে এই আগস্টের পাঁচ তারিখ থেকে সামনে ছয় মাস পর্যন্ত, নাকি আগামী তিন বছর পর? এই একটা প্রশ্ন আমি আপনাদের মাঝে ছুড়ে দিলাম। দ্বিতীয়ত কোয়েশ্চেন হচ্ছে গিয়ে যে তিন বছর পর যদি দুর্ভিক্ষ আসে তাহলে আমি ক্ষমতায় তিন বছর ছিলাম, আমি ক্ষমতায় তিন বছর থেকে তিন বছর তিন বছর ক্ষমতায় থাকার পরে সবকিছু গুছিয়ে নিয়েছি, সবকিছু গুছিয়ে নেওয়ার পর আমার দেশে কেন হঠাৎ এই ধরনের দুর্ভিক্ষ, যেটা হচ্ছে আপনার সরকারি অনুগণনায় যেটা আসছে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার, হ্যাঁ, কিন্তু এটা বেসরকারি ভাবে যেটা জানা গেছে বা সাধারণত যেটা হয় বাস্তবতাটা কি আমি বলতেছি, যে ধরেন একটা কলকারখানা বা একটা গার্মেন্টস বা কোনো একটা জায়গায় অ্যাক্সিডেন্টলি কিছু হয়েছে, বা ধরেন একটা লঞ্চ ডুবে গেছে, ধরেন আমরা কি প্রথম যে অপশনটা কি গার্মেন্টসে যাই, ধরেন একটা কি গার্মেন্টসে যদি ধরেন আল্লাহ না করুক ভয়াবহ কোনো ধরনের অগ্নিকাণ্ড হয়, যেমন আমি একটু করে কি বলে রাখি কি রানা প্লাজার যে একটা কি ঘটনা হয়েছিল, হ্যাঁ, তো ওটা অনেক আগে হয়েছে, সেখানেও এমন ধরনের কিছু হয়েছে। ধরেন একটা গার্মেন্টস বা একটা ফ্যাক্টরিতে, একটা গার্মেন্টস কলকারখানায় আপনার পাঁচ থেকে ছয় হাজার শ্রমিক আছে, আল্লাহ না করুক ওখানে কোনো ধরনের একটা দুর্ঘটনা হলে ওটাকে কিন্তু সবার সবার সামনে তুলে ধরা হবে যে হাজার বা তার থেকেও কম, তার থেকেও কম। হুম, কারণ এটা শুরু থেকে হয়ে আসতেছে এইভাবে। তো এই এই কথাটা বলার কারণ হচ্ছে গিয়ে নাইনটিন সেভেন্টি ফোরে যে দুর্ভিক্ষটা আসছে, ওই দুর্ভিক্ষতে প্রায় এক থেকে দেড় লক্ষ মানুষ মারা গেছে। দুর্ভিক্ষে এক থেকে দেড় লক্ষ মানুষ দুর্ভিক্ষে মারা গেছে। যেখানে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশ, স্বাধীনতন্ত্র, সেখানে তিন বছর দেশটাকে পরিচালনা করার পর, হ্যাঁ, সবকিছু গুছিয়ে নেওয়ার পর উনিশশো চুয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি ফোরে গিয়ে কেন দেশে দুর্ভিক্ষ আসলো? এই প্রশ্নটা স্পেসিফিক আপনাদের কাছে, যারা পোস্ট করতেছেন এখনো যে দেখে নিব বা আবার আসবে সময়, আবার সময় আবার আসবে, সুদে গুনে সুদে আসলে হিসাব নিব, তারপর হচ্ছে গিয়ে মানে আরো কয়েক ধরনের টাইটেল লাগিয়ে আপনারা কি কথা বলেন। ভাই শিক্ষিত সমাজ আপনারা, বুঝছেন, এই শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো গরু গাধা ছাগলের মতো কি কথা বলেন না ভাই, বুঝছেন? গরু গাধা একই জিনিস, হ্যাঁ, গরু ছাগলের মতো কথাবার্তা বলিয়েন না ভাই, বুঝছেন? শিক্ষিত আছেন, শিক্ষিত সমাজে শুধু চিন্তা করেন বা একটু ভাবেন যে দেশটাকে কিভাবে সচ্ছল করা যায়। এই দেশটা যে আমার আর আপনার জেনারেশনের পরে আর কোনো জেনারেশন আসবে না তেমনটা না। আমারও ছোট দুই ভাই আছে, তাদেরও তো কি জেনারেশন আসবে। আপনার ছোট ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন বা ছোট আমাদের আমাদের পরবর্তী জেনারেশনের জন্য হলো দেশটাকে একটু শুধরে নেওয়ার মতো সময় করে দিন, ঠিক আছে? এইটাই আপনাদের কাছে আজকে বলার ছিল। তো তার ভিতরে আমি আপনাদের কাছে দুইটা কোয়েশ্চেন কি ছুড়ে দিছি। একটা হচ্ছে গিয়ে যে যেখানে নাইনটিন সেভেন্টি ওয়ানে দেশটা স্বাধীন হয়েছে, সেখানে নাইনটিন সেভেন্টি ফোরে উনিশশো চুয়াত্তর সালে গিয়ে কেন সবকিছু গুছিয়ে রাখা একটা দেশে কেন দুর্ভিক্ষ লাগবে? দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে গিয়ে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর আমরা যদি দুর্ভিক্ষ ফেস করি, তাহলে আমরা কখন দুর্ভিক্ষ ফেস করব? এখন থেকে ছয় মাসের পর বা এখন থেকে এক বছরের ভিতর, নাকি এখন থেকে তিন বছরের ভিতর? আর যেটা তিন বছর যেটা তিন বছরের সেখানে একটা ব্যাপার আছে যে হচ্ছে গিয়ে যদি তিন বছর পর যদি দুর্ভিক্ষ আসে, যে এখন হচ্ছে গিয়ে এই তিন বছরের দেশটাকে মোটামুটি কি গুছিয়ে ফেলা হয়েছে, কিছু ঋণ, হ্যাঁ কিছু ঋণ পরিশোধ করা হয়েছে, কিছু ঋণ বাকি, অর্থাৎ এক কথায় বলতে পারেন যে মানে বাংলাদেশ মোটামুটি সচ্ছলভাবে হুম জনগণ চলতেছে বা আমাদেরকে রিজার্ভ মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি তিন বছর পরে গিয়ে যদি সেই অবস্থাতে দেশটাতে যদি দুর্ভিক্ষ চলে আসে, তাহলে সেটার জন্য কাকে দায়ী করবেন?
এখন এই কোয়েশ্চেনগুলোর আপনাদের কাছেই ছুড়ে দিছি, এগুলোর উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই দিবেন। আর দয়া করে কোনো গুজব ছড়াবেন না। কালকে আমি একটা ভিডিও দেখছি, যেটা হচ্ছে আপনার ওই ওই আনসাররা যে হামলা করছিল, আনসাররা ওই ঢাকায় আনসাররা হামলা করার পরে সেখানে হচ্ছে গিয়ে ওই ছাত্র প্লাস সাধারণ কি জনতা, সাধারণ জনগণ যখন তাদেরকে ধাওয়া করছে তখন তারা দেয়াল টপকে পার হয়ে যাচ্ছে, ঠিক আছে? ইভেন ওই যে সাধারণ জনগণ আছে তাদেরকে আবার কি তাদেরকে আবার কিছু লোক হ্যাঁ সামলাচ্ছে, তাদের পিছন দিয়ে হচ্ছে আপনার আনসাররা দেয়াল টপকে পাল্টাচ্ছে। তো তার ভিতর আমার কিছু শ্রদ্ধেয় লোকজন বা তাদের ভিতর অনেক ভাই ব্রাদারও আছেন যারা এই পোস্টটা শেয়ার করছেন। আর ওই পোস্টের ক্যাপশনে লেখা ছিল যে উম সাধারণ জনগণের ধাওয়া খেয়ে দেয়াল টপকে পালিয়েছে, পালাচ্ছেন সমন্বয়করা। মানে কেমনে পারেন আপনারা ভাই? দল করেন কি ঠিক আছে ভাই, দল আপনি কি দল করেন ভাই? হ্যাঁ আপনি দল করেন, ও দল করে, এ দল করে, ভাই কি ঠিক আছে? দলের আগে দেশ ভাই, বুঝছেন? দেশপ্রেম ধর্মের অংশ, দেশপ্রেম ধর্মের অঙ্গ, এটাই সবসময় কি মাথায় রাখবেন। দেশটাকে ভালোবাসেন, হ্যাঁ এই দেশপ্রেমও কিন্তু ধর্মের অঙ্গ, বুঝছেন? তো এই ধরনের গুজব ছড়ানো থেকে বিরত থাকেন। মানুষের ভিতরে আর কোনো ধরনের বিভ্রান্ত ছড়ায়েন না। আপনাদের জন্য মানুষের ভিতরে অনেক বিভ্রান্ত ছড়াইছে, অনেক, আর কোনো বিভ্রান্ত ছড়ায়েন না। আমার এই কোয়েশ্চেন গুলোর পরে আপনাদের কাছে যে দুইটা কোয়েশ্চেন আমি কি ছুড়ে দিছি, এই কোয়েশ্চেন গুলোর পরে আমার এই কথাটা বলার একটাই কারণ যে ভাই প্লিজ দেশে আর কোনো গুজব ছড়ায়েন না, সাধারণ জনগণের মাঝে আর কোনো বিভ্রান্ত ছড়ায়েন না। যদি পারেন সহায়তা করেন, দেশটাকে কিভাবে সুন্দরভাবে গঠন করা যায়, সুন্দরভাবে সাজানো যায়। আমরা এখন যেই একটা বলতে গেলে ছোটখাটো যে একটা দুর্ভিক্ষের ভিতরে আছি, আমি এটাকেও ছোটখাটো একটা দুর্ভিক্ষ বলবো। আমরা ছোটখাটো যে একটা দুর্ভিক্ষের ভিতরে আছি, এখান থেকে কিভাবে সচ্ছল হওয়া যায়, কিভাবে বের হয়ে আসা যায়, এটা নিয়ে ভাবেন। হ্যাঁ, এটার জন্য সবাই সচেতন হন, সবাই সহযোগিতা করুন। ভাই কথা আছে না, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাস, বুঝছেন? তো এই দশজন মিলে সহযোগিতা করলে কিন্তু বাকি সবাই কি সহজ, বাকি সবাই কিন্তু সহযোগিতা করতে আসবে। সহযোগিতা মিনস যে আপনি পকেট থেকে কি টাকা দিয়ে সহযোগিতা করবেন, ব্যাপারটা মোটেই তেমন না। আপনি একটু সচেতন হন, কোনো গুজব না ছড়ান, ঠিক আছে? আপনি একজন দেশের নাগরিক হিসাবে, দেশের নাগরিক হিসাবে আপনার যেটা মনে হবে উচিত ওটাই করেন, যেটা মনে হবে অন্যায় সেটা থেকে কি বিরত বিরত থাকুন, যেটা ন্যায় সেটা করুন, যেটা অন্যায় সেটা থেকে বিরত থাকুন ভাই। তাহলে দেখবেন যে দেশটা একটু সময় দেন, দেশটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, একটু সময় দেন, ঠিক আছে? আর দয়া করে কোনো গুজব ছড়াবেন না, এটা কিন্তু রিকোয়েস্ট, দয়া করে কোনো গুজব ছড়াবেন না। আর আমার কোয়েশ্চেন গুলো ওই ভাইদের কাছে, প্রশ্নগুলো ওই ভাইদের কাছে, ঠিক আছে? আপনারা কিন্তু আমার ভিডিও গুলো দেখেন, আমার পোস্ট, আমার প্রতিটা পোস্ট দেখেন, যে আপনারা যে পোস্ট করেন যে হচ্ছে গিয়ে কি দেখে নিব, আবার আসবো, সময়ের অপেক্ষা, তারপর হচ্ছে গিয়ে সুদে আসলে বুঝে নিব। ভাই এই সময়টা এটা না, আপনি একজন শিক্ষিত, বুঝছেন? আপনারা একটা শিক্ষিত সমাজে বসবাস করেন, আপনারা স্টুডেন্ট, ছাত্র মানুষ, এই শিক্ষিত সমাজে বসবাস করে আপনারা শিক্ষিত হয়ে এডুকেটেড হয়ে আপনারা যদি অশিক্ষিত গরু ছাগলের মতো কথা বলেন তাহলে কি কতটুকু মানায় আপনাদের? আর আমি মনে করি যে আপনারা দেশের অবস্থা বুঝে বা দেশের বর্তমান অবস্থা জেনেও আপনারা এসব ধরনের কথাবার্তা বলছেন, তাহলে আসলে আপনারা কি গরু ছাগল? এটা হান্ড্রেড পার্সেন্ট আসলে আপনারা গরু ছাগল। হ্যাঁ, আর এই ভিডিওটা আপনারা ইগনোর করবেন যেহেতু আপনারা কি গরু ছাগল, ঠিক আছে? আমি ওই টাইপের লোকদেরকে বলতেছি, আসলে ভিডিওটা আপনারা ইগনোর করবেন কারণ আপনারা গরু ছাগল। এই আছি, এই ছিল আজকের মতো বলার। আবার আসবো অন্যদিন অন্য এক টপিক নিয়ে। আমার খুব ছোট মাথা, আমি খুব সাধারণ একজন মানুষ, খুব ছোট মাথা, ছোট জ্ঞান। এখান থেকে আমি একটা ব্যাপার জানতে পেরে আপনাদের কাছে ব্যাপারটা শেয়ার করছি। তো উত্তরটা মানে উত্তরগুলো দিয়ে যাবেন, যাদের জানা আছে কোশ্চেনের উত্তরগুলো দিয়ে যাবেন, তাহলে আমি সেখান থেকে আপনাদের থেকে আমি কিছু লার্ন করব। শুধু লার্ন নাই, কিছু না, অনেক কিছু লার্ন করব। আপনাদের যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই দিবেন যে নাইনটিন সেভেন্টি ফোরে কেন দুর্ভিক্ষ দেখা গেছিল, যেখানে উনিশশো একাত্তর সালে দেশটা স্বাধীন হয়েছিল। স্বাধীন দেশে স্বাধীনতন্ত্রে তিন বছর পর সবকিছু গুছিয়ে রাখা তিন বছর পর দেশে কেন দুর্ভিক্ষ দেখা দিল? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে ছুড়ে দিলাম। আজকের মতো এখানেই, আর কিছু বলতেছি না। আল্লাহ হাফেজ।